Welcome Dinajpur. আমরা আছি এখন দিনাজপুরে। পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো। এখানে কিন্তু সেই মির্জা ফখরুলের বাড়ি, এ ঠাকুরগাঁওয়ে। 80 কিলোমিটার স্পিডে যাচ্ছে এরকম সুন্দর গ্রামীণ পরিবেশ। Welcome Ibrahimabad railway station. Upper, এখানে হচ্ছে লোয়ার। আপনারা কিন্তু এখানে রাতে দুইজন ভ্রমণ করবেন, উপরে একজন নিচে একজন। এই হচ্ছে লাস্ট। আমি যতটুকু জানি এরপরে হচ্ছে আর ট্রেন যায় না, এখান থেকে ঘুরে এই ট্রেনগুলো আবার রওনা হবে ঢাকার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভেচ্ছা জানাচ্ছি রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা। তো আজকে আমরা এখান থেকে জার্নি করব হচ্ছে Drutojan Express Train, বাংলাদেশের লাক্সারিয়াস ট্রেনগুলোর মধ্যে অন্যতম এই দ্রুতযান এক্সপ্রেস। আর আমরা এখন প্রবেশ করতেছি প্ল্যাটফর্মে। এই হচ্ছে এন্ট্রি। ঢুকতেই কিন্তু আপনাকে প্রথমে চেকপোস্ট এটা ফেস করতে হবে। এইদিকে দেখেন অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
সম্মানিত যাত্রী সাধারণের দৃষ্টি আকর্ষণ করা।
অ্যাকচুয়ালি আজকে কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে এত ক্রাউড মানুষের, জাস্ট দেখুন, মানে শহর থেকে গ্রামে যাওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে। আর আমাদের ট্রেনটা এখানে দিয়েছে, এইখানে হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস, প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে 7, ওটাই একদম ডিরেক্ট। এখান থেকে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আজকে আমার লাস্ট ডেস্টিনেশন বাংলাদেশের সর্ব উত্তরে জেলা পঞ্চগড়। এই প্রথম আমার ট্রেনে পঞ্চগড় ভ্রমণ হবে। তো আপনারা দোয়া এবং আশীর্বাদ করবেন যেন যাত্রাটা সুন্দর হয়। অ্যাকচুয়ালি কমলাপুর রেলওয়ে স্টেশনটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড়, যেহেতু রাজধানীর ভিতরে সবচেয়ে বড়। এখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা লাইনে কিন্তু ট্রেন চলাচল করে। আর সবাই কিন্তু দৌড়াচ্ছে এরকম ট্রেনে ওঠার জন্য। আর যেহেতু আজকে টাইম টু টাইম কিন্তু ট্রেনটা হয়তো ছাড়বে, বাট ছাড়ার ক্ষেত্রে হয়তো 10-15 মিনিট লেট হয়ে যেতে পারে। এই হচ্ছে আমাদের সেই লাক্সারিয়াস দ্রুতযান এক্সপ্রেস ট্রেন। বাংলাদেশের লাক্সারিয়াস ট্রেনগুলোর মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই দ্রুতযান এক্সপ্রেস। সেই ট্রেনে আজকে আমাদের জার্নি। এখন বাজে রাতের 8টা 53 মিনিট। আমাদের ট্রেনটা ছাড়ার কথা ছিল 8টা 45-এ, এই 5-7 মিনিট লেট। যাই হোক, এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের 7 নং প্ল্যাটফর্ম। এখান থেকে কিন্তু আমাদের দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, সেই কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা দেখা যায় সেই পঞ্চগড়, বাংলাদেশের সবচেয়ে দ্রুত মানে দূরত্বের পথ সে 500 কিলোমিটার জার্নি করবো আমরা এই দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে। সবাই কিন্তু খুবই উৎসাহ নিয়ে জার্নিটা করতেছে। আমরা আছি একদম শেষ ঠ বগি, যাই সম্পূর্ণ এক্সপ্রেসটা শেয়ার করব বাংলাদেশের এই বিলাসবহুল ট্রেন জার্নি।
বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এখানে দেখুন মানুষের ক্রাউড, আজকে এতটাই ক্রাউড, মানে এর আগে আমি কখনো এরকম ক্রাউড দেখিনি। জাস্ট দেখেন প্রত্যেকটা গেটে হাজার হাজার মানুষ। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আমাদের 5 মিনিটের হল্ট আছে এখানে। তারপরে আমরা চলে যাবো ডিরেক্ট জয়দেবপুর রেলওয়ে স্টেশন, মানে আমাদের প্রথম যাত্রা বিরতি ছিল কিন্তু এই বিমানবন্দরে। এরপরে হচ্ছে জয়দেবপুর, দেন তারপরে টাঙ্গাইল, বা পর্যায়ক্রমে আমরা দেখাবো আপনাদের। আর এই হচ্ছে বিমানবন্দরের চিত্র, জাস্ট দেখুন হাজার হাজার মানুষ, হ্যাঁ প্রচুর পরিমাণে ক্রাউড আজকে। এরকম যেহেতু এই ট্রেনটা সন্ধ্যার পরে অফিস টাইম শেষ হওয়ার পর প্রথম ট্রেন, তার কারণে কিন্তু যাত্রী চাপ প্রচুর থাকে ভাই। আপনারা যখন এই ট্রেন ভ্রমণ করবেন অন্তত 10 দিন আগে টিকিট কনফার্ম করে রাখবেন, নাহলে কিন্তু টিকিট সিট পাবেন না, এরকম একটা ব্যাপার। এরপর আমাদের স্টেশন হবে হচ্ছে জয়দেবপুর। আমরা বিমানবন্দর ক্রস করে যাচ্ছি, বাট এই দিকে কিন্তু ভাই প্রচুর পরিমাণ হচ্ছে ছিনতাইকারী, বিশেষ করে টঙ্গী, জয়দেবপুর এই অঞ্চলটা কিন্তু খুবই ডেঞ্জারাস এরিয়া, মানে আপনার 200 টাকার জন্য চাকু মেরে দেবে, এরকম একটা ব্যাপার, খুবই রিস্ক হয়ে যায় এদিকে ভিডিও করার। সেক্ষেত্রে আমরা এখন আর এদিকে ভিডিও করব না, বাট স্টেশনগুলো দেখাবো, বাট দিনের ভিউটা আপনাদের দেখাবো বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে। Welcome Ibrahimabad railway station. এই হচ্ছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে আমাদের এক্সপ্রেস ট্রেন। অ্যাকচুয়ালি এখানে আসার কথা ছিল ট্রেন 10টা 54 মিনিটে, এখন বাজে অলমোস্ট প্রায় 11:30, প্রায় অলমোস্ট আধা ঘন্টা লেটে আমাদের ট্রেনটা চলছে। এরপর আমরা যমুনা রেল সেতু উঠবো, দেন রেল সেতুটা ক্রস করে আমরা চলে যাবো একদম ওই পাশে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, সেই লাক্সারিয়াস দ্রুতযান এক্সপ্রেস ট্রেন। এইখানে জাস্ট 2 মিনিটের যাত্রা বিরতি ছিল আমাদের ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। এইখানে হচ্ছে এই যে যাত্রীদের বিশ্রামাগার। অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মটার নাম ছিল আগে, এই স্টেশনটার নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু পূর্ব সেতু, বাট এখন এটা হয়ে গেছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, এটা নাম পরিবর্তন হয়ে গেছে। এরপরেই আমরা উঠবো হচ্ছে যমুনা সেতু, সেই লোহার খাঁচার ভিতরে আমাদের ট্রেন।
Good bye Ibrahimabad. Guys, রাতের যমুনা সেতু, ওই পাশে হচ্ছে যমুনা, যেটা দিয়ে যাচ্ছে হচ্ছে বাস, ট্রাক সহ যানবাহনগুলা, আর আমাদেরটা এখন লোহার খাঁচায়। বাট এখন একদমই অন্ধকার, আর আমরা অন্ধকারে কিচ্ছু দেখতে পাচ্ছি না। এক পাশে চাঁদনি রাত, চাঁদনি রাতের সাথে আমাদের এরকম ট্রেন জার্নি, আর ওই পাশে হচ্ছে আমাদের যমুনা সেই বহুমুখী সেতু। বাট এখন কিন্তু ট্রেন আর চলে না। আমরা আছি এখন সয়দাবাদ রেলওয়ে স্টেশন। জাস্ট দেখুন, একদম ছবির মতো সুন্দর, চকচকা ঝকঝকা আধুনিক একটা প্ল্যাটফর্ম। উত্তরবঙ্গগামী ট্রেন কিন্তু এইখানে যাত্রা বিরতি দেয় এবং ট্রেনের সরঞ্জামাদি চেক করে তারপরে কিন্তু আবার যমুনা সেতুটা পার হয়। এই হচ্ছে সয়দাবাদ রেলওয়ে স্টেশন, সম্পূর্ণ কিন্তু একদম আধুনিক একটা প্ল্যাটফর্ম। জামতল স্টেশন, এই জামতলে কিন্তু আমাদের ট্রেনটা জাস্ট 2 মিনিটের যাত্রা বিরতি দিছে। এরপরে আমরা চলে যাব নাটোর। এই হচ্ছে জামতলের প্ল্যাটফর্ম, আধা ঘন্টা লেট। এখন যেহেতু রাত আর গ্রাম অঞ্চল, হালকা হালকা ঠান্ডা, হ্যাঁ সব মিলিয়ে, আর প্ল্যাটফর্মটা একদমই ফাঁকা। এই যে Jamtal, good bye, good morning, good morning from Dinajpur. এই হচ্ছে দিনাজপুর রেলওয়ে স্টেশন। আর এখন সকালের আকাশটা জাস্ট দেখুন। অ্যাকচুয়ালি এই দিনাজপুরে কিন্তু আমাদের পৌঁছার সময় ছিল হচ্ছে 4টা 45 মিনিট, অথচ এখন বাজে প্রায় 5টা 40, অলমোস্ট প্রায় 1 ঘন্টা লেট আমাদের এই ট্রেন। এই হচ্ছে দিনাজপুর। এর আগে আমি পঞ্চগড় এক্সপ্রেসে আসছি, বাট সেটা ছিল হচ্ছে পার্বতীপুর পর্যন্ত। বাট এই প্রথম দিনাজপুর হয়ে পঞ্চগড় যাচ্ছি ডিরেক্ট দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে। এই হচ্ছে আমাদের লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনে কিন্তু আমাদের যাত্রা বাংলাদেশের সর্ব উত্তরের জেলা একদম পঞ্চগড়। আমরা পার হয়ে যাচ্ছি দিনাজপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম ছেড়ে। এই ছিল হচ্ছে প্ল্যাটফর্মটা, একদম সিমসাম, পরিষ্কার পরিপাটি, নিরিবিলি একটা রেলওয়ে প্ল্যাটফর্ম। আর জাস্ট দেখেন, অ্যাকচুয়ালি এই দিনাজপুরে কিন্তু রয়েছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। Okay, good bye, good bye Dinajpur. খুব সুন্দর একটা নদী পার হচ্ছি, ব্রিটিশদের তৈরি সেই রেল সেতু।
এরকম সকাল, স্নিগ্ধ সকাল, এই সাথে আমাদের এরকম লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন, বাংলাদেশের দ্রুতগামী ট্রেনগুলোর মধ্যে কিন্তু দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি অন্যতম, যেটা ঢাকার কমলাপুর থেকে ডিরেক্ট পঞ্চগড় চলাচল করে, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। এরকম ন্যাচারাল সবুজ ভিউ দেখতে দেখতে কিন্তু আমাদের লাল সবুজের পতাকা মিশ্রিত দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি পঞ্চগড়ের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা আছি এখন দিনাজপুরে, আর এই দিনাজপুর কিন্তু বিখ্যাত হচ্ছে লিচুর জন্য। লিচু, কলা, পেয়ারা এই সমস্ত মানে ফল প্রচুর পরিমাণে হয়েছে দিনাজপুরে। এই দেখুন কি সুন্দর একটা কার্ভ, সকাল সকাল দিনাজপুরে ঢুকেই কিন্তু আমরা এরকম একটা কার্ভ পাইলাম। অ্যাকচুয়ালি আমি কখনো পঞ্চগড়ে সরাসরি যাইনি, এর আগে আমি দ্রুতযান এক্সপ্রেসে আসতে পারি, সেটা ছিল হচ্ছে আমার পার্বতীপুর পর্যন্ত। বাট এবার একদম বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় যাচ্ছি ডিরেক্ট দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে। আর এই পাশে যাচ্ছি দেখুন সেই ফসলের মাঠ ঘাট, একদম ন্যাচারাল সবুজ, এবার গ্রিন। অ্যাকচুয়ালি বাংলাদেশ কিন্তু প্রচুর মানে সৌন্দর্যের একটি দেশ, সবুজ শ্যামল একটা দেশ। আর এই হচ্ছে সূর্যোদয়, একদম রক্তিম। জাস্ট দেখুন আকাশের কালারটা, হ্যাঁ <laughs> দারুণ। আমাদের দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি দেখুন কত মানে 70, 75, 80 কিলোমিটার স্পিডে যাচ্ছে এরকম সুন্দর গ্রামীণ পরিবেশে। জাস্ট দেখেন বাহিরের ভিউটা জাস্ট দেখুন। আর আমাদের ট্রেনের গতি এখন এই যে 75 কিলোমিটার পার ঘন্টা, বাট এই ট্রেনের কিন্তু সর্বোচ্চ গতি সীমা থাকে হচ্ছে মানে 100 কিলোমিটার। লিচুর বাগানগুলো দেখুন, জাস্ট কত লিচুর বাগান, শত শত একর জমি এরকম লিচুর বাগান হয়ে থাকে দিনাজপুরে। অ্যাকচুয়ালি দিনাজপুরে কিন্তু হচ্ছে এরকম লিচুর জন্য বিখ্যাত। পুরা দিনাজপুরে এতটা সুস্বাদু লিচু উৎপাদন হয় যেটা বাংলাদেশে আর কোথাও এতটা সুস্বাদু লিচু পাওয়া যায় না। তো এরকম অসংখ্য লিচুর বাগান আপনি দেখতে পারবেন। বাট এখন কত লিচুর সিজন না, যখন লিচুর সিজন হয় তখন কিন্তু আপনারা দিনাজপুর ট্যুর করতে পারেন এবং এরকম বাগানে ঢুকে লিচু খেয়ে কিনে নিয়ে যেতে পারেন।
Welcome Setabganj. আমরা চলে আসলাম সেতাবগঞ্জ রেলওয়ে স্টেশন। এটাই আমার প্রথমবার আসা। এটা কি দিনাজপুরে? দিনাজপুর, দিনাজপুর। আচ্ছা, এই সেতাবগঞ্জ হচ্ছে একটা দিনাজপুরের অন্যতম একটা জায়গা। এই হচ্ছে সেতাবগঞ্জ প্ল্যাটফর্ম। আর আমাদের এরকম লাক্সারিয়াস দ্রুতযান এক্সপ্রেস ট্রেন। এরপরে আমরা চলে যাব ঠাকুরগাঁও, দেন তারপরে হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন পঞ্চগড়। কি দারুণ কার! ও my God! Pirganj railway station, বিশাল বড় একটা বট গাছ। এই তো পীরগঞ্জ রেলওয়ে স্টেশন আমরা ছেড়ে গেলাম। এই অঞ্চলে প্রচুর পরিমাণ আখ উৎপাদন হয়, আখ। এই যে সব হচ্ছে আখের ক্ষেত, জাস্ট দেখেন শত শত একর জমি হচ্ছে আখ। এই যে কি পরিমাণ আখের ক্ষেত, ওয়াও! এই আখের জমি সব এগুলা। সো welcome Thakurgaon. আমার এই প্রথম ঠাকুরগাঁওয়ে আসা এরকম দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে। আর আমাদের ট্রেনটা কিন্তু অলরেডি 1 ঘন্টা লেটে চলতেছে। আর এই ঠাকুরগাঁও কিন্তু বিখ্যাত হচ্ছে এখানে মির্জা ফখরুলের বাড়ি। ওবায়দুল কাদের বলছিল পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো। এখানে কিন্তু সেই মির্জা ফখরুলের বাড়ি এ ঠাকুরগাঁওয়ের। সে একজন বিখ্যাত মানুষ এ ঠাকুরগাঁওয়ের। যাই হোক, অনেক অনেক ভালোবাসা ঠাকুরগাঁও। আবার আসবো কখনো, এই সম্পূর্ণ ঠাকুরগাঁওটা ঘুরে দেখবো তখন। এই হচ্ছে প্ল্যাটফর্ম, আর এইদিকেই হয়তো শহরটা হবে। আর আমরা আছি ট্রেনের একদম শেষ মাথায়। এখানে কিন্তু হচ্ছে পাওয়ার কার আর পরিচালক, আর আমাদের হচ্ছে এদিকে। ওকে, এরপরে আমরা আর দুইটা স্টেশন, তারপরে ডিরেক্ট চলে যাবো একদম পঞ্চগড়, আমাদের লাস্ট ডেস্টিনেশনে। জাস্ট দেখুন প্ল্যাটফর্মটা একদম নিট অ্যান্ড ক্লিন।
এই প্রথম একটা ক্রসিং পাইলাম ঠাকুরগাঁওয়ে এসে। ওই পাশে হচ্ছে লোকাল ট্রেন, এই যে সান্তাহার থেকে পঞ্চগড় চলাচল করে, পঞ্চগড় থেকে দেন সান্তাহার। আর আমাদের এটা হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। এক পাশে হলো লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন, আর এক পাশে হচ্ছে লোকাল ট্রেন, স্থানীয়। এই জাস্ট লোকাল ট্রেনটা দেখেন, ওটা কিন্তু আগে ছেড়ে যাচ্ছে, দেন এরপরে কিন্তু আমাদেরটা ছেড়ে যাবে। আর এসে স্টেশনটা একদম সিমসাম নিরিবিলি একটা প্ল্যাটফর্ম। এই হচ্ছে নন এসি শোভন চেয়ার। এই জাস্ট দেখেন একদম টোটালি ফাঁকা হয়ে গেছে। মানে আমি রাখছি, এটা হচ্ছে নন এসি শোভন চেয়ার, যেটার ভাড়া হচ্ছে ঢাকার কমলাপুর থেকে পঞ্চগড় পর্যন্ত 740 টাকা। তাহলে ভাবুন বাংলাদেশের সবচেয়ে দূরত্ব হচ্ছে ট্রেন জার্নি ঢাকা কমলাপুর থেকে একদম পঞ্চগড়। এটা হচ্ছে শোভন চেয়ার, এখন কিন্তু পুরোটাই ফাঁকা হয়ে গেছে। যাই হোক, শোভন চেয়ারটা আমি আসলাম ঢাকা থেকে, এটাতে আসলে আপনি বাইরের ভিউটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন উইন্ডো খুলে। এই দেখেন এই পাশে যে উইন্ডো আছে, আর এইখানে কিন্তু হচ্ছে তিন সারিতে, এই যে তিনটা সারি, দেন এই পাশে হচ্ছে দুই সারি। যেহেতু এটা ব্রড গেজ লাইন, যার কারণে কিন্তু আপনার প্রশস্তটা বেশি সিটের। আর এইদিকে কিন্তু রয়েছে হচ্ছে আপনার লাগেজ ব্যাগপত্র রাখার জন্য খুব সুন্দর সুব্যবস্থা। এই যে এদিকে লাগেজ রাখার জন্য ফ্যান ট্যান থেকে শুরু করে সবই আছে। আপনি কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে ঢাকা থেকে চলে আসতে পারেন পঞ্চগড়, দেন কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারেন এখান থেকে। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে হচ্ছে 51 এবং 52, এই পাশে হচ্ছে দুইটা সিট, 2 2 4, এখানে একটা টি টেবিল পাবেন। দেন এই পাশে হচ্ছে আপনার 53, 54, 55 থেকে যে 58, 59, 60, এইখানে কিন্তু আপনি টি টেবিল পাবেন খুব সুন্দর। মানে অ্যাকচুয়ালি যখন আপনি পঞ্চগড় ভ্রমণ করবেন এর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে, আপনারা যদি চান হচ্ছে টি টেবিল, এরকম খুব সুন্দর একটা টি টেবিল থাকবে, বিশাল বড় একটা টি টেবিল, ওই পাশেও টি টেবিল। সেক্ষেত্রে 51 থেকে 60 পর্যন্ত, আমি আবারও বলি 51 থেকে 60 পর্যন্ত এই সিটগুলো কাটবেন, তাহলে আপনি মাঝখানে টি টেবিল পেয়ে যাবেন। বন্ধু বান্ধব মিলে গল্প করে করে কিন্তু আপনারা ভ্রমণটা করতে পারেন। যেহেতু এই ট্রেনের আপনার সিট সংখ্যা হচ্ছে 105টি, মানে প্রতিটি কোচে, সেক্ষেত্রে 51 থেকে 55 আপনি কিন্তু টি টেবিল পেয়ে যাবেন। এরকম বিশাল উইন্ডো আছে। আর এখানে কিন্তু আছে হচ্ছে চার্জিং পোর্ট, এই যে চার্জিং পোর্ট, আপনাকে তো ল্যাপটপ থেকে শুরু করে ফোন, ক্যামেরা চার্জ করতে পারেন। দেন দুই পাশে আছে, ওই পাশে চার্জিং পোর্ট আছে, ল্যাম্প আছে, মানে সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু পাবেন হচ্ছে এই দ্রুতযান এক্সপ্রেসে। আর এটা ট্রেনের কিন্তু হচ্ছে এখানে বেসিন আছে, মিরর আছে, তারপরে আপনার এইখানে আছে হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম একদম লো কমোড, এই পাশে একটা ওয়াশরুম আছে, মানে প্রতিটি কোচেই আপনি দুইটা করে ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, জাস্ট দুইটা করে ওয়াশরুম। আর এই ছিল হচ্ছে আমাদের কোচ খ বগি। অ্যাকচুয়ালি আমরা আছি এখন স্নিগ্ধাতে, যেটা এসি চেয়ার, আর এটার ভাড়া কিন্তু হচ্ছে 1425 টাকা, অলমোস্ট প্রায় 1450। আর ঢাকা থেকে এর দূরত্ব হচ্ছে 500 কিলোমিটার অলমোস্ট, মানে বাংলাদেশের সবচেয়ে দূরত্বর রেল স্টেশন বা রেল যাত্রা হচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়। আর এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে স্নিগ্ধা এসি, জাস্ট দেখুন একদম পরিষ্কার পরিপাটি। যাই হোক, আপনারা এটাতে ভ্রমণ করতে পারবেন, তাহলে রিল্যাক্সে আপনাদের ট্যুরটা হয়ে যাবে আর কি, ট্রেন জার্নিটা বিশেষ করে। স্লিপার কোচে এই হচ্ছে দেখেন বিশাল একটা উইন্ডো, হ্যাঁ একদম বাহিরের ভিউটা কিন্তু খুবই পরিষ্কার পরিপাটি দেখা যাচ্ছে, একদম ধানের ক্ষেত, একদম সবুজের মাঠ ঘাট। আর আপনাদের একটু সিঙ্গেল বেডটা দেখাই, এই যে সিঙ্গেল, এখানে কিন্তু হচ্ছে দুইটা বেড, এই যে উপরে হচ্ছে আপার, এখানে হচ্ছে লোয়ার। আপনারা কিন্তু এখানে রাতে দুইজন ভ্রমণ করবেন, উপরে একজন নিচে একজন। এটার ভাড়াও কিন্তু 2598 করে পার হেড। এখানে কিন্তু খুব সুন্দর একটা টি টেবিল পাবেন, উইন্ডো আছে, মিরর আছে, তারপর হচ্ছে আপনার এই যে এখানে চার্জিং পোর্ট থেকে শুরু করে সবকিছু। এরকম বিশাল একটা উইন্ডো পাবেন, ওয়াইড অ্যাঙ্গেল উইন্ডো।
এখানে টি টেবিল আছে, আর এইখানে কিন্তু আপনারা চারজন ভ্রমণ করতে পারেন। এই যে উপরে এটা হচ্ছে আপার বেড আর এটা হচ্ছে লোয়ার বেড। এখানে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে, যে উইন্ডো আছে, মিরর আছে, আপনি চাইলে এখানে যে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে কম্বল সব ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব রিল্যাক্সে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ডিরেক্ট চলে যাবেন, বাট ভাড়াটা কিন্তু একটু বেশি, 2598 টাকা, অলমোস্ট প্রায় 2600 টাকা ভাই। তাহলে ভাবুন, যেরকম টাকার মানও মানে পরিমাণও বেশি, সার্ভিসটাও কিন্তু ওইরকম অত্যাধুনিক। ও কি দারুণ কার, ও মাই গড, ওয়াও, এই আখের জমি সব এগুলা। Kismat railway station, Kismat railway স্টেশনে কিন্তু আমরা একটা ক্রসিং পাইলাম। এই হচ্ছে দুইটা লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন, দুই পাশে দুইটা লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন। আমাদেরটা হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস, আর এইটাও কিন্তু হচ্ছে একটা লাক্সারিয়াস ট্রেন। জাস্ট দেখেন, ওয়াও, ওই যে ছাদের উপর ভ্রমণ করতেছে। হ্যাঁ, এই ছাদের উপর ভ্রমণ করা ঠিক না, রিস্ক আছে, রিস্ক। পোলাপান কত দুষ্টু। হ্যাঁ, তো এরকম দুইটা ট্রেন দুই পাশে, বাট আমাদেরটা দাঁড়াই আছে আর ওই ট্রেনটা চলে গেল। এই জাস্ট দেখেন এক্সপ্রেস ট্রেন। বাংলাদেশের ট্রেনের কালার আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, লাল সবুজের পতাকা মিশ্রিত এক্সপ্রেস ট্রেনগুলো। এই দেখেন কত বড়। সকাল সকাল এরকম ঘুম থেকে উঠে যদি আপনি শিশির ভেজা এই ঘাসের উপরে হাঁটেন খালি পায়ে, তাহলে ভাবুন কেমন লাগবে। আমরা যারা শহরে থাকি, ইট পাথরের শহর, সেখানে মানে আপনি এইরকম গ্রামীণ যে পরিবেশ সেটা একদমই পাবেন না। সব হচ্ছে ইট পাথরের বড় বড় কনক্রিটের বিল্ডিং, যেখানে না আছে কোনো প্রশান্তি। যাই হোক, আমরা এরকম গ্রামীণ লাইফ, গ্রামীণ চারপাশে পরিবেশ দেখতে দেখতে কিন্তু পঞ্চগড়ের উদ্দেশ্যে যাচ্ছি। যাচ্ছে দেখুন ধানের ক্ষেতগুলা খুবই সুন্দর।
So welcome Panchagarh. আমরা এখন পঞ্চগড় রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। এই হচ্ছে পঞ্চগড় রেলওয়ে স্টেশন। অ্যাকচুয়ালি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এবং সর্বশেষ রেলওয়ে স্টেশন এই পঞ্চগড়ে চলে আসলাম আমাদের দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে। ওই তো প্ল্যাটফর্ম। আমার এই প্রথম ট্রেনে ট্রেনে ডিরেক্ট ঢাকা থেকে পঞ্চগড় আসা। Welcome Panchagarh. Finally আমরা এখন পঞ্চগড় রেলওয়ে স্টেশনে। জাস্ট দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন একটা প্ল্যাটফর্ম, জাস্ট দেখেন। আর এই ছিল আমাদের বিলাসবহুল লাক্সারিয়াস ট্রেন, যেটা দ্রুতযান এক্সপ্রেস। আর এই ট্রেনটা কিন্তু দীর্ঘ 37 বছর থেকে চলতেছে। তাহলে ভাবুন, সেই 1998 সাল থেকে আজ পর্যন্ত কিন্তু সেই মানে বিলাসবহুলভাবেই কিন্তু সার্ভিস দিচ্ছে। আমরা একদম লোকোমোটিভের সামনে চলে আসছি। এই ছিল আমাদের লোকোমোটিভ, 6600 সিরিজের লোকোমোটিভ, একদম ব্র্যান্ড নিউ। এই ট্রেনেই, এই লোকোমোটিভে কিন্তু আমাদের ট্রেনে ট্রেনে সেই ঢাকা থেকে নিয়ে আসলো হচ্ছে পঞ্চগড়। এই হচ্ছে লাস্ট, আমি যতটুকু জানি এরপরে হচ্ছে আর ট্রেন যায় না, এখান থেকে ঘুরে এই ট্রেনগুলো আবার রওনা হবে ঢাকার উদ্দেশ্যে। তো অনেক দিনের স্বপ্ন ছিল যে আমরা একদম বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বশেষ জেলা পঞ্চগড় আসবো, তেঁতুলিয়া যাব। তো সেই আশাটা পূরণ হয়েছে। এই হচ্ছে আমাদের ট্রেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই, কারণ সেই রাতে থেকে দীর্ঘ একটা লং জার্নি, সেই আপনার রাতে 9টার সময় ছেড়ে আসছে, এখন বাজে প্রায় 9টা, তাহলে দীর্ঘ 12 ঘন্টা জার্নি করলাম এই ট্রেনে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার কাছে হাম্বল রিকোয়েস্ট, প্লিজ প্লিজ এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ইনস্ট্যান্ট সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নূর ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।